বাংলাদেশে ডিজিটাল banking কিভাবে উন্নতি করেছে? মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস থেকে শুরু করে digital ব্যাংকের দিকে আমাদের যাত্রা কত দূরে গিয়েছে? আজকের ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের digital banking খাতের বর্তমান অবস্থা, চ্যালেঞ্জ এবং ভবিষ্যতের সম্ভাবনা সম্পর্কে। বাংলাদেশে digital banking এখন আর ভবিষ্যতের স্বপ্ন নয়, বরং বাস্তবতা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী 2023 সালের অক্টোবর পর্যন্ত দেশে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস ব্যবহারকারীর সংখ্যা 21.7 কোটি, যা আগের বছরের তুলনায় প্রায় 45% বেশি। বিকাশ, নগদ, রকেট এইসব প্ল্যাটফর্মের মাধ্যমে প্রতিদিন গড়ে 3000 কোটি টাকারও বেশি লেনদেন হচ্ছে। 2019 থেকে 2023 সালের মধ্যে গ্রামীণ এলাকায় online banking ব্যবহারের হার শহরের তুলনায় বেশি হারে বেড়েছে। গ্রামে 39% আর শহরে 15%। এর মানে হলো digital banking এর প্রভাব এখন শহর ছাড়িয়ে গ্রামে পৌঁছে গেছে। এতে আর্থিক অন্তর্ভুক্তি অনেক বেড়েছে, যার ফলে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড আরো গতিশীল হয়েছে। 2011 সালে ব্র্যাক ব্যাংকের সহযোগিতায় প্রতিষ্ঠিত বিকাশ বর্তমান দেশের সবচেয়ে জনপ্রিয় mobile financial service platform. বিকাশ ব্যবহারকারীরা টাকা পাঠানো, পেমেন্ট, রিচার্জ, স্কুল ফি প্রদান, ই-কমার্স ট্রানজেকশন এবং ক্ষুদ্র ঋণ সুবিধা নিতে পারেন। 2023 সালে বিকাশের মাসিক লেনদেনের পরিমাণ ছিল গড়ে 1.8 ট্রিলিয়ন টাকা। বাংলাদেশ ডাক বিভাগের উদ্যোগে 2019 সালে চালু হওয়া নগদ তার দ্রুত গ্রাহক সেবার জন্য পরিচিত। eKYC এর মাধ্যমে দ্রুত অ্যাকাউন্ট খোলা এবং বিভিন্ন সরকারি ভাতা সরাসরি প্রাপককে পৌঁছে দেওয়া এক অন্যতম বৈশিষ্ট্য। বর্তমানে নগদের ব্যবহারকারী সংখ্যা 8.5 কোটির বেশি এবং দৈনিক লেনদেন গড়ে 1200 কোটি টাকার বেশি। ডাচ বাংলা ব্যাংকের রকেট এবং ইউসিবি এর উপায়ও এই খাতে প্রতিযোগিতা করছে, বিশেষত কর্মজীবী জনগোষ্ঠীর মধ্যে। রকেট বিশেষত এটিএম সাপোর্ট ও নগদ উত্তোলনে জনপ্রিয়, আর উপায় বিভিন্ন বিল পেমেন্ট ও কোর banking এর সুবিধা দিয়ে বাজারে স্থান করে নিচ্ছে। 2022 সালে বাংলাদেশ ব্যাংক একটি বড় উদ্ভাবন নিয়ে আসে, বিনিময় নামক ইন্টারঅপারেবল digital ট্রানজেকশন প্ল্যাটফর্ম। এটি বিভিন্ন এমএফএস ও banking সেবাদানকারী প্রতিষ্ঠানের মধ্যে টাকা স্থানান্তর সহজ করেছে। ব্র্যাক ব্যাংক 2023 সালে আস্থা লাইফস্টাইল সুপার অ্যাপ চালু করে, যার মাধ্যমে এক অ্যাপ থেকে ব্যবহারকারীরা একাধিক আর্থিক সেবা গ্রহণ করতে পারছেন, যেমন insurance, e-commerce, bill payment, স্বাস্থ্যসেবা ইত্যাদি। অন্যান্য প্রযুক্তি যেমন ফিন্স, ব্লকচেইন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধীরে ধীরে আর্থিক খাতে ঢুকছে। অনেক ব্যাংক এখন চ্যাটবট ও স্বয়ংক্রিয় কাস্টমার কেয়ার ব্যবহার শুরু করেছে। কিউআর কোড ও এনএফসি পেমেন্টের মতো টেকনোলজি এখন শহরাঞ্চলে ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। যদিও দেশে 77.7 মিলিয়ন ইন্টারনেট ব্যবহারকারী আছে, তবুও 55% মানুষ এখনো অনলাইনে সক্রিয় নয়। এর প্রধান কারণ হলো digital শিক্ষা, স্মার্টফোনের অভাব ও ইন্টারনেট অবকাঠামোর সীমাবদ্ধতা। 2016 সালে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ হ্যাকিং প্রমাণ করেছে সাইবার নিরাপত্তা কতটা জরুরি। বর্তমানে সাইবার হামলা ঠেকাতে ব্যাংকগুলোকে আরো নিরাপদ প্রযুক্তি ব্যবহার করতে হচ্ছে।
প্রতিটি ব্যাংকের জন্য ISO 27001 certification বাধ্যতামূলক করা হচ্ছে। নতুন digital প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলতে বাংলাদেশ ব্যাংককে আরো কার্যকর ও নমনীয় নীতিমালা তৈরি করতে হবে। উদাহরণস্বরূপ, ব্লকচেইন ভিত্তিক banking এখনো আইনগত স্বীকৃতি পায়নি। জিএসএমএ এর পূর্বাভাস অনুযায়ী 2025 সালের মধ্যে দেশের 63% জনগণ স্মার্টফোন ব্যবহার করবে। এছাড়া সরকারের digital বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশ পরিকল্পনার ফলে digital অর্থনীতির জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি হচ্ছে। বাংলাদেশ ব্যাংক 2024 সালে প্রথমবারের মতো দুইটি পূর্ণাঙ্গ digital ব্যাংকের লাইসেন্স অনুমোদন করেছে, নগদ digital ব্যাংক ও ক্যারামেল banking. এই digital ব্যাংকগুলো সম্পূর্ণভাবে মোবাইল ভিত্তিক এবং শাখাবিহীন হবে, যা খরচ কমিয়ে সেবা আরো সহজলভ্য করবে।